নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে University of Gourbanga second year third সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য। আর আজকে আমি তোমাদের সামনে হিস্ট্রি অনার্স অর্থাৎ ইতিহাস অনার্স বিষয়ের কিন্তু সম্পূর্ণ সাজেশন তুলে ধরবো DC 5, 6 এবং 7। বেশ কিছুদিন ধরে বেশ কিছু ছাত্রছাত্রী বলছিলেন স্যার কবে সাজেশন দেবেন, আমাদের পরীক্ষা সামনে এগিয়ে আসলো, দাদা তাড়াতাড়ি সাজেশন দিন। তো তোমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে আমি তোমাদের সাজেশন দিতে চলেছি। একটা কথা মাথায় রাখবে, তোমাদের কিন্তু হিস্ট্রি অনার্সের সিলেবাসটা কিন্তু এবার যথেষ্ট বড়, সেখান থেকে সাজেশন করাটা কিন্তু একটু দুঃসহ বিষয় রয়েছে। তবুও আমি প্রতি বছরের মতো এবছর তোমাদের সাজেশন দিচ্ছি এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর সামনে আমি কিন্তু স্টার মার্ক করে দেবো। স্টার মার্কসের উপর ভিত্তি করে তোমরা বুঝতে পারবে কোন প্রশ্ন কতটা বেশি গুরুত্বপূর্ণ আসন্ন পরীক্ষার জন্য। প্রশ্ন সংখ্যা আমি বেশি রেখেছি, যারা যতটুকু পারবে তারা ততটুকু প্রশ্ন করবে। ওকে, ট্রিপল স্টার হলে বেশি গুরুত্বপূর্ণ, ডাবল স্টার হলে একটু কম গুরুত্বপূর্ণ, ওয়ান স্টার হলে আর একটু কম গুরুত্বপূর্ণ। আর যেগুলোতে কোনো স্টার মার্ক করা নেই সেগুলো হচ্ছে এক্সট্রা বা অতিরিক্ত প্রশ্ন। ওকে, তো আর বেশি কথা বাড়াবো না, সামনে যেহেতু পরীক্ষা সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করবো। তার আগে একটা কথা বলিনি, যে সমস্ত ছাত্রছাত্রীদের ইতিহাসের নোটসের প্রয়োজন রয়েছে, হিস্ট্রি অনার্সের হোক পাসের হোক, সে তুমি যে সেমিস্টারেরই হও না কেন, থার্ড সেমিস্টারে হও, ফোর্থ সেমিস্টারে পরবর্তীকালে উঠবে, বা তোমার দাদা দিদিরা ফিফথ সেমিস্টার বা সিক্স সেমিস্টার বা ছোটো ছোটো ভাই বোনেরা যারা নতুন সিলেবাসে পরীক্ষা দেবে তাদের যদি নোটসের প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো 7384384758 নম্বরে। তবে নোট কিন্তু পেয়ে দেবেন, তোমাকে পেড করতে হবে, তারপর তুমি নোট পাবে। ওকে, তাছাড়া আমি তো তোমাদের সাজেশন দিচ্ছি, সবার উপকারের জন্য সাজেশন দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো যে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। কিন্তু উত্তর নিতে হলে অবশ্যই সবাইকে কিন্তু পেড করতে হবে, খুব বেশি পরিমাণে নয়, স্বল্প মূল্যে, যতটা নেওয়া প্রয়োজন ঠিক ততটুকুই। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, University of Gourbanga third semester examination 2024 history honours তোমাদের 23 লেখা থাকবে। তো হিস্ট্রি অনার্সে তোমাদের পেপার কোড DC 5 1200 AD to 1556 AD। এই পার্টে তোমাদের পড়তে হচ্ছে কিন্তু socio cultural and economic history of India. তোমাদের রিটেনে ফুল মার্কস থাকতে 32 এবং টাইম থাকছে 2 আওয়ার্স। 12 নম্বর দুটি প্রশ্ন লিখতে হবে, 12 দুগুণে 24 নম্বর, এবং 4 নম্বর দুটি প্রশ্ন লিখতে হবে, 4 দুগুণে 8 নম্বর। DC 6-এও তাই, DC 7-এও তাই। তো এবার ক্যাটাগরি 1-এ তোমাদের 500 ওয়ার্ডের ভিতরে প্রশ্ন লিখতে হবে দুটি। তো কোন কোন পার্টগুলো পড়বে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। ফুল কোশ্চিন পড়ছি না, সময় বেশি লাগবে। আমি জাস্ট হাইলাইট করে দিয়েছি লাল কালি দিয়ে এবং ইম্পর্টেন্ট প্রশ্নের পাশে কিন্তু স্টার মার্ক করে দিয়েছি। তো তোমরা গোটা প্রশ্নটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি প্রথমে প্রশ্নগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই তোমাদের পড়তে হবে কিন্তু সুফি মুভমেন্ট। সুফি মুভমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য, সুফি মুভমেন্ট। ওকে, তারপরে হুসেন শাহী ডাইনেস্টি এবং ইলিয়াস শাহ, হুসেন শাহ এবং ইলিয়াস শাহ দুটোর ভিতর থেকে একটা আসার কিন্তু সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। হুসেন শাহী বা ইলিয়াস শাহ দুটোর ভিতর থেকে একটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এবছরের জন্য। আসবেই বলছি না, কিন্তু আসার সম্ভাবনা প্রায় 100%, এটুকু বলতে পারি। সুফি মুভমেন্টও তাই। তারপরে আরবানাইজেশন, আরবানাইজেশনও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, আরবানাইজেশন। ওকে, এরপরে ইকতা সিস্টেমটা একটু দেখতে বলছি। ইকতা সিস্টেমটা তোমরা পারলে একটু দেখে নিও, এটা ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 1-এর জন্য একটু গুরুত্বপূর্ণ রয়েছে ইকতা সিস্টেম। ওকে, এরপরে তোমায় দেখতে হবে Alauddin Khilji's market control policy, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলাউদ্দিন খিলজির মার্কেট কন্ট্রোল পলিসি। এরপরে যে প্রশ্নটি রয়েছে science and technology during the Sultanate period, এই পার্টটাও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এই 7টি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের DC-5 থেকে। আর এক্সট্রা তোমাদের পড়তে হচ্ছে যে প্রশ্নগুলো, যারা একটু অনুসন্ধিৎসু রয়েছে তারা অবশ্যই দেখবে কৃষ্ণাদেবা রায় বিজয়নগর কিংডম, এটা কিন্তু ক্যাটাগরি 2-এও আসতে পারে। আমি পরে ফুল কোশ্চেন দেখাচ্ছি তোমাদের, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারবে। এরপরে তোমরা বৈষ্ণবিক মুভমেন্ট এবং চৈতন্য মুভমেন্ট খুব গুরুত্বপূর্ণ রয়েছে। হ্যাঁ, তারপরে Indo Islamic architecture full question আমি লিখিনি, এবং ইন্ডিয়ান ওশান টেপ স্পেলিংটা একটু ভুল রয়েছে এখানে। তো এই যে প্রশ্নগুলো রয়েছে এক্সট্রা প্রশ্ন, তোমরা একটুখানি দেখে যেও। তবে প্রথম 7টি প্রশ্নই বেশি গুরুত্বপূর্ণ রয়েছে এবং তার ভিতরে কতটা কি ইম্পর্টেন্ট সেটা আমি বলছি। এরপরে ক্যাটাগরি 2, যেখানে তোমাদের পড়তে হচ্ছে মাহমুদ গাওয়ান, গুরুত্বপূর্ণ প্রশ্ন, রিহালা অফ ইবন বতুতা, কিতাবুল রিহালা লিখেছিলেন ইবন বতুতা, সেই পাঠটার উপরে তোমাদের লিখতে হবে। কবুলিয়তান পাট্টা, কবির, গুরু নানক, ইকতা সিস্টেম, বৈষ্ণবিক মুভমেন্ট, চৈতন্য মুভমেন্ট, এগুলো কিন্তু ক্যাটাগরি 2 এ পড়তে হবে। Hindu Muslim understanding in Bengal during the Sultanate period, development of Bengal literature under Ilyas Shahi and Hussain Shahi dynasty, write a short note on the origin of Bahmani kingdom and Vijayanagar empire. Vijayanagar empire Krishnadeva Raya তুমি আগেই পড়ছো বড় প্রশ্নে। অষ্টদিগ্গজ, চৈতন্য মুভমেন্ট বললাম, আবার এখানে লিখেছি আমিও। তারপরে most significance event of Lakshman Sen, মানে লক্ষণ সেন রিজন, এটা 2022-এ এসেছিল। আর মালিক কাফুর। তো এই প্রশ্নগুলো কিন্তু ক্যাটাগরি 2 এ গুরুত্বপূর্ণ। তবে একটা কথা বলে দিচ্ছি, ক্যাটাগরি 2 এর প্রশ্ন কমন পাবে এরকম নিশ্চয়তা কিন্তু আমি প্রদান করছি না। ওকে, বড় প্রশ্ন থেকে অনেক সময় ক্যাটাগরি 2 এ চলে আসে, অনেক সময় প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্ন থেকেও কিন্তু ক্যাটাগরি 2 চলে আসে। তো ক্যাটাগরি 2 সেক্টরটা একটু টাফ আছে, তবুও আমার কাছে যে প্রশ্নগুলো একটু গুরুত্বপূর্ণ মনে হলো সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম মাত্র। ওকে, এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন প্রশ্ন DC-5 গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভালো করে লক্ষ্য করো প্রথম 4টি প্রশ্নকে, ভালো করে লক্ষ্য করো প্রথম 4টি প্রশ্ন।
1, 2, 3, 4, তার ভিতরে 2 এবং 3 এই দুটো থেকে একটা আসার সম্ভাবনা রয়েছে। সুফি মুভমেন্ট, আরবানাইজেশন খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তার পাশাপাশি 5, 6, 7 এই তিনটাকে কিন্তু তোমরা বাদ দিতে পারবে না, দেখতে তোমাদের হবেই। তার ভেতর থেকে 6 নম্বরটা বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। 5, 6, 7-এর ভিতর থেকে 6 নম্বরটা বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। তাহলে কটা প্রশ্ন বললাম টোটালে? 5টা প্রশ্ন বললাম। 5টা প্রশ্নের ভিতর থেকে প্রথম 4টা প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ, তার মানে এগুলাই আসবে আমি বলতে পারছি না, অভিজ্ঞতার ভিত্তিতে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হলো, আমি তোমাদের শেয়ার করলাম মাত্র। ওকে, এবার চলো DC 6-এ। DC 6-এ তোমাদের কিন্তু একটু বেশি পরিমাণে প্রশ্ন পড়তে হবে DC 6-এ। তার ভিতর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ডেকান পলিসি অফ ঔরঙ্গজেব, মানে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য, খুবই গুরুত্বপূর্ণ ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি। তার পরবর্তী প্রশ্নটাও কিন্তু most important, Central Asian policy শাহজাহানের সময়, সেন্ট্রাল এশিয়ান পলিসি অর্থাৎ মধ্য এশিয়া নীতি, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি এবং শাহজাহানের মধ্য এশিয়া নীতি কিন্তু এ বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এরই পাশাপাশি তোমাদের দেখতে হবে দিন ইলাহি আকবরের সময় ধর্মমত সম্পর্কে। 4 নম্বর প্রশ্নটা একটু ভালো করে লক্ষ্য করো, 4 নম্বর প্রশ্নটাকে একটু ভালো করে দেখো। শিবাজির কিন্তু এখানে তিনটে টপিক আমি হাইলাইট করেছি। একটা সোশ্যাল অ্যান্ড ইকোনমিক ফ্যাক্টর শিবাজির সময়, শিবাজির আইডিওলজিক্যাল যে অ্যাটেম্পট বিল্ড যে পার্টটা ছিল, তো ইডিওলজিটা তোমাদের ভালো করে পড়তে হবে, এবং অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম, তিনটে পার্টের উত্তর কিন্তু সেপারেট আছে। ওকে, একটা প্রশ্ন পড়ে গেলে তুমি লিখে চলে আসলে হবে না, তিনটের কিন্তু আলাদা আলাদা পার্ট রয়েছে। শিবাজির পার্ট কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ রয়েছে, খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা বলা যাবে না, কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে শিবাজির পার্টটি। এর পরবর্তী প্রশ্ন মনসবদারি সিস্টেম, এই প্রশ্নটা DC 6 এবং 7-এর জন্য কিন্তু কার্যকরী, তবে বেশিরভাগ ক্ষেত্রে 90% ক্ষেত্রে মনসবদারি সিস্টেম DC 7-এর জন্য কার্যকরী, আমি এখানটায় রেখেছি মাত্র। ওকে, 6 নম্বর প্রশ্ন তুজুকি বাবরি অ্যান্ড হুমায়ুন নামা, এই দুটো যে পার্ট তুজুকি বাবরি অ্যান্ড হুমায়ুন নামা, এটা কিন্তু ক্যাটাগরি 2-এও আসতে পারে, বোঝা গেল কি বললাম। তারপরে মুঘলদের টাইমে পিজেন্ট মুভমেন্ট, এই পার্টটি। তাহলে কি কি বললাম এখান থেকে একটু ভালো করে লক্ষ্য করে নাও। Deccan policy, Central Asian policy, Din-i Ilahi, শিবাজির part, mansabdari system, Tuzuki Babri Humayun Nama, peasant movement. কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ হবে? ট্রিপল স্টার প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ হবে। তারপরে কোনটা গুরুত্বপূর্ণ হবে? ডাবল স্টার, আর তারপরে 1 স্টার। স্টার মার্কসের উপর ভিত্তি করে বুঝতে পারবে কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ রয়েছে। এইবার ভালো করে মুর্শিদ কুলি খানের যে ল্যান্ড রেভিনিউ সিস্টেম আছে, এই মুর্শিদ কুলি খান থেকেও কিন্তু ক্যাটাগরি 2 এ প্রশ্নে আসতে পারে। এখানে কিন্তু মালগুজারি জমিনদারি, মালজমিনি জমিনদারি যে পার্টগুলো আছে এগুলো কিন্তু DC 7-এর জন্য ক্যাটাগরি 2 এ গুরুত্বপূর্ণ রয়েছে। বোঝা গেল? মুর্শিদ কুলি খানটা যদি ভালো করে নোটস তোমাদের থেকে থাকে তাহলে ভালো নোটস পড়লে অবশ্যই কিন্তু এখানে মালগুজারি এবং মালজমিনি জমিনদারি তোমরা পেয়ে যাবে।
তারপরে তোমরা দেখবে হচ্ছে মুঘল ইন্ডিয়ান হিস্টোগ্রাফি, জায়গিরদারি ক্রাইসিস, এই পার্টটা কিন্তু ক্যাটাগরি 2-এ আসতে পারে, এবং মুঘল পার্টি পলিটিক্স মানে দল রাজনীতি। ওকে, এগুলা এক্সট্রা তোমাদের দেখতে লাগবে, যারা অনুসন্ধিৎসু রয়েছে তারা অবশ্যই দেখবে, কিন্তু তার আগে ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে একটু ভালো করে ফোকাস করবে। ক্যাটাগরি 2-এ চলে আসো, অষ্টপ্রধান, সুলিকুল, জায়গিরদারি ক্রাইসিস, 12 ভুইয়াস বা or the 12 land holders, Nadir Shah, chain of Jaspir, তারপরে তুজুকি বাবরি হুমায়ুন নামা, এটা তো বললামই, নূরজাহান জুন্টা, 12 অর্ডিন্যান্স বা দস্তুরুল আমল, Abul Fazl Badauni, zamindari system, military system of the Marathas under শিবাজি, আকবর রাজপুত পলিসি, 2022 সালে ক্যাটাগরি 1-এ এসেছিল প্রশ্নটা, ক্যাটাগরি 2-এ কিন্তু এবছর আসলেও আসতে পারে, বলা যায় না। বর্গিস অ্যান্ড শিলদার, বর্গি অ্যান্ড শিলদার, বুঝতে পারলো? জুলফিকার খান, মালজমিনি সিস্টেম, মুর্শিদ কুলি খান, মালগুজারি জমিনদারিস এবং মুঘল নভেলিটি। এই যে পার্টগুলো 18 এবং 19, এই যেখানে অনেকগুলো প্রশ্ন দেখতে পাচ্ছ, তার বেশিরভাগই কিন্তু DC 7-এ কার্যকরী হবে। যেরকম মালজমিনি সিস্টেম, তারপরে মালগুজারি জমিনদারি, সেখানে আমি যখন টুকেছিলাম তখন না দিয়ে টুকে ফেলেছিলাম একটু আর কি, তাও তোমাদের বলে দিচ্ছি, আমি ডিক্টেট করে দিচ্ছি জন্য তোমাদের সুবিধা হবে আশা করি। তবে তোমরা অনেক বলতে পারো যে পরীক্ষার প্রাক মুহূর্তে এতগুলো প্রশ্ন, কিচ্ছু করার নেই, অনার্সে তোমাদের পড়তেই হবে। তবে তোমাদের সুবিধার্থে ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে চিনিয়ে দেওয়ার জন্য আমি কিন্তু লাল কালিতে স্টার মার্কসকে ব্যবহার করেছি। যারা কম পড়তে চাইছো তারা স্টার মার্কসের প্রশ্নগুলো পড়ে যেতে পারো, তাই বলে এগুলাই আসবে তার কোনো সিওরিটি নেই। তোমরা এতদিন ধরে সাজেশন দেখেছো, আমি এটুকু বলতে পারি স্টার মার্কসগুলো পড়ে গেলে এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। ওকে, এইবার চলে আসি DC 7-এ, history of India 1526 AD to 1707 AD, socio economic cultural history. এখানে প্রথম প্রশ্নই মনসাবদারি সিস্টেম, এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ DC 7 পেপারে, মনসাবদারি সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ DC 7 পেপারে। ওকে, এরপরে Mughal architecture, Mughal painting, Mughal architecture খুব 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 গুরুত্বপূর্ণ মুঘল আর্কিটেকচার। তারপরে যে পার্টটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ Indian ocean trade, Indian ocean trade. আমি কিছুক্ষণ আগে মনে হয় DC 5 পেপারে এটা দেখিয়েছি, ওটা DC 7-এর ক্ষেত্রে কার্যকর হবে, ইন্ডিয়ান ওশান ট্রেড। ওকে, এরই পাশাপাশি মুঘলদের সময় যে ট্রেডিং সেন্টার্সগুলো রয়েছে, ইন্টারনাল ট্রেডগুলো রয়েছে, এই ট্রেডিং সেন্টার্স, ট্রেডিংয়ের পার্টটি কিন্তু খুব ভালো করে তোমাদের পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ, বুঝতেই পারছো, ট্রিপল স্টার করা আছে পরপর তিনটে প্রশ্নতেই। তারপরে মুঘল মনিটারি সিস্টেম, তারপরে মুঘলদের যে ফরেস্ট পলিসি ছিল, তাহলে 1 2 3 4 5 মোস্ট ইম্পর্টেন্ট, দেখতেই পাচ্ছ স্টার মার্ক করা আছে, প্রথম তিনটাতে ট্রিপল স্টার, তারপরে ডাবল স্টার, তারপরে 1 স্টার। 6 নম্বর প্রশ্ন, textile manufacturing industry, agricultural and non agricultural production, এটা একটু গুরুত্বপূর্ণ, এখানে স্টার মার্ক করিনি কিন্তু এটা গুরুত্বপূর্ণ আছে, মুখে বলে দিলাম। হ্যাঁ, তারপরে 18 সেঞ্চুরির যে ক্রাইসিস পিরিয়ডটা রয়েছে, এই পিরিয়ডটা তোমাদেরকে কিন্তু পড়তে লাগবে DC 7-এ, দেখে নাও, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো সুবিধার্থে, কোনটা কোনটা গুরুত্বপূর্ণ আমি তো হাইলাইট করে বলে দিলাম। মনিটারি সিস্টেম যেটা আছে 4 নম্বর, এটা কিন্তু ক্যাটাগরি 2-এও আসতে পারে। ওকে, আবার এক্সট্রা প্রশ্ন যেগুলো বলছি আমি, socio economic condition of Bengal, Aurangzeb religious policy, Bengal literature এবং irrigation system of Mughal India. Okay, তো এই পার্টগুলো তোমরা এক্সট্রা দেখতে পারো, যারা অনুসন্ধিৎসু তাদের জন্য বললাম। বাকি তো আমি 8টা প্রশ্ন কোনটা কোনটা গুরুত্বপূর্ণ, তার ভিতরে কোনটা বেশি কোনটা কম তাও বলে দিয়েছি। আর ক্যাটাগরি 2 এখানে অল্প মাত্রায় প্রশ্ন দেওয়া আছে, কিন্তু ভেবো না যে অল্প মাত্রায় প্রশ্ন পড়লে হবে, এটা কিন্তু DC 6-এর ক্ষেত্রে আমি ডিকটেট করে দিয়েছি কোন কোন প্রশ্নগুলো আসতে পারে এখানটায়। তো ক্যাটাগরি 2-এ তোমরা অবশ্যই মালগুজারি জমিদার, তানসেন, জাপ্তি সিস্টেম, ইম্পেরিয়াল কারখানা, water resources management, cash nexus and rural credit system, Maljamini system of Murshid Quli Khan, land revenue system in Bengal, monetary system of Mughal period, major Indian sea port, principal cities, Mughal visual and performing art. তো এই পার্টগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। ওকে, তো আর যেগুলো বললাম আমি DC 6-এর ক্ষেত্রে সেই পার্টগুলো একটু লক্ষ্য করবে। তবে বারবারই বলছি ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে কিন্তু কমনের সিকিউরিটি নেওয়া যাবে না, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো অভিজ্ঞতার উপরে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হলো আমি তোমাদেরকে বললাম। এই প্রশ্নগুলো দেখে গেলে আশা করছি অনার্স পরীক্ষায় তোমাদের অসুবিধা হবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।